শুধু স্টার্ক একাই নয়, এই পাঁচ প্লেয়ারও কয়েক কোটি টাকা নিয়ে দলকে ডুবিয়েছে। তাদের সম্পর্কে বিস্তারিত রইল আজকের এই ভিডিওতে। আইপিএল হলো এমন একটি মেগা টুর্নামেন্ট যেখানে দেশ বিদেশের তারকা খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। শুধু তাই নয়, তাদেরকে দলে আনার জন্য কোটি কোটি টাকা খরচ হতেও প্রস্তুত থাকে ফ্র্যাঞ্চাইজগুলি। তবে চলতি বছরের আইপিএলে একটি অবাক করা বিষয় পরিলক্ষিত হয়েছে। মূলত দু হাজার চব্বিশের আইপিএল এখনও পর্যন্ত বহু অনামী ক্রিকেটার তাদের দুর্দান্ত পারফরমেন্সের ভিত্তিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেও একাধিক মূল্যবান তারকার খেলোয়াড় হয়েছেন চূড়ান্ত ব্যর্থ। বর্তমান প্রতিবেদনে আজ আমরা ঠিক সেই রকমই পাঁচজন মূল্যবান ক্রিকেটারের বিষয়ে উপস্থাপিত করব, যাদেরকে দলে আনতে বিপুল অর্থ খরচ করেছে ফ্র্যাঞ্চাইজগুলি। নাম্বার এক, মিচেল স্টার্ক। এই তালিকায় প্রথমে রয়েছেন মিচেল স্টার্কের নাম। এই খেলোয়াড়ের পেছনে আঠাশ পয়েন্ট সাত পাঁচ কোটি টাকা খরচ করেছে কলকাতা নাইট রাইডার্স। যদিও এখনও পর্যন্ত স্টার্কের পারফরম্যান্স খুব একটা নজর কাড়তে পারেনি। পাওয়ার প্লে থেকে শুরু করে ডেথ ওভারের বোলিং প্রতিটা ক্ষেত্রেই বিপক্ষ দলকে প্রচুর রান দিয়ে ফেলেছেন তিনি, যে কারণে সমস্যায় পড়তে হচ্ছে kkr কে। নাম্বার দুই, স্পেন্সার জনসন। এই খেলোয়াড়ের জন্য দশ কোটি টাকা খরচ করেছেন গুজরাট টাইটান্স। অস্ট্রেলিয়ার এই বাহাতের পেসারকে দিয়ে ডেথ ওভারে আঘাত আনার পরিকল্পনা থাকলেও একটি মাত্র ম্যাচ বাদ দিয়ে প্রত্যেকটিতেই চূড়ান্ত ব্যর্থ হয়েছেন জনসন। তিনটি ম্যাচে এখনও পর্যন্ত তিনি পেয়েছেন একটি উইকেট। নম্বর তিন, Daryl Mitchell. Chennai Super Kings Daryl মিচেলের জন্য খরচ করেছে চোদ্দ কোটি টাকা। তবে নিউজিল্যান্ডের এই দুর্ধর্ষ খেলোয়াড় আইপিএলে হয়েছে চূড়ান্ত ব্যর্থ। তিনি ছটি ইনিংসে একশো পঁচিশ স্ট্রাইক রেটের সাথে একশো পঁয়ত্রিশ রান করেছেন, যেখানে তার সর্বোচ্চ স্কোর হলো মাত্র চৌত্রিশ। নাম্বার চার, Alzarri Joseph. Royal Challengers Bengaluru Alzarri জোসেফকে এগারো পয়েন্ট পাঁচ শূন্য কোটি টাকায় কিনে সবাইকে চমকে দিয়েছিল, কিন্তু আইপিএলে খারাপ পারফরমেন্স ইতিমধ্যেই পরিলক্ষিত হয়েছে। প্রথম তিনটি ম্যাচে তার জঘন্য পারফরমেন্সের ভিত্তিতে পরবর্তী ম্যাচগুলিতে রিজার্ভ বেঞ্চেই বসে থাকতে হয়েছে তাকে। নম্বর পাঁচ, হর্ষল প্যাটেল। ডেথ ওভারে দুর্দান্ত বল করতে পারেন হর্ষল প্যাটেল, আর সেই লক্ষ্যেই এগারো পয়েন্ট সাত পাঁচ কোটি টাকা দিয়ে হর্ষল প্যাটেলকে দলে নিয়েছেন পাঞ্জাব সুপার কিংস। কিন্তু এই মরশুমে তিনি এখনও ছন্দ খুঁজে পাননি। মাত্র একটি ম্যাচ বাদ দিয়ে প্রত্যেকটিতেই ফ্লপ হয়েছেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আপনি কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর যদি আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।